সমালোচিত কন্টেন্ট নির্মাতা হিরো আলম আবারও সোশ্যাল মিডিয়ার কেন্দ্রবিন্দুতে। শনিবার আঠারোই অক্টোবর রাজধানীর আফতাবনগরে এক আলোচিত ঘটনার জন্ম দেন তিনি। দেশজুড়ে থেকে আসা নারী ভক্তদের সঙ্গে আনা দুধ দিয়ে প্রকাশ্যে গোসলের পর তিনি স্ত্রী রিয়া মনিকে মৌখিকভাবে তিন তালাক দেন। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। হিরো আলম ও রিয়া মনির দাম্পত্য জীবনে টানাপোড়েন চলছে বেশ কিছুদিন ধরেই। মাঝে মধ্যেই তাদের সম্পর্ক নিয়ে বিতর্ক তৈরি হয়েছে অনলাইনে। এবার সেই টানাপোড়েনের শেষ হল বিচ্ছেদে। হিরো আলমের তালাকের সিদ্ধান্তে প্রতিক্রিয়া জানিয়ে রিয়া মনি বলেন, হিরো আলম যা ভালো মনে করছে সে তাই করবে, আমার কোনো অভিযোগ নেই। আমি তো চেষ্টা করেছি সংসারটা বাঁচাতে, কিন্তু পারিনি। একসময় একসঙ্গে নানা ভিডিও ও কন্টেন্টে দেখা মিলত এই দম্পতির। তবে সম্পর্কের ভাঙন যে অনেক আগে থেকেই শুরু হয়েছিল, সেটি স্পষ্ট হচ্ছিল তাদের আচরণ ও বক্তব্যে। হিরো আলমের সাম্প্রতিক কর্মকাণ্ড নিয়ে যেমন সমালোচনা হচ্ছে, তেমনি অনেকে বলছেন এটাই তার প্রচারণার কৌশল। তবে শেষ পর্যন্ত এই দাম্পত্য অধ্যায় যে সমাপ্তির পথে, তা আর অস্বীকার করার উপায় নেই।